মুখটা ধুয়ে আসলাম, এখন হচ্ছে নিজের যত্নে, শুধুমাত্র নিজের যত্নে নাইট ক্রিমটা লাগাবো। যদিও বা এখন লাগানোর প্রয়োজন নাই, যেহেতু আমার মুখে সব ধরনের দাগ রিমুভ হয়ে গেছে। এই যে এই ক্রিমটা হচ্ছে হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম, পার্লার পার্লারের হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম। তো এটা এইভাবে করে করে সব জায়গায় দিয়ে দিবা মুখে, হ্যাঁ, তো পুরো জায়গায় দিয়ে আবার যেখানে যেখানে দাগ আছে ওইখানে ওইখানে আবার কি ভালো করে দিয়ে দিবা। যেমন ধরো এখানে মেস্তার দাগ আছে, এখানে আবার দিয়ে দিলা, ঠোঁটটা কালো ঠোঁটে দিয়ে দিলা, চোখের নিচে উপরে কালি, এখানে আবার আলতো করে দিয়ে দিলা। হ্যাঁ, যেখানে যেখানে দাগ আছে, অর্থাৎ যেখানে যেখানে দাগ দাগ আছে ওইখানে আবার দ্বিতীয়বার করে দিয়ে দিবা মোটা করে, ঠিক আছে। আমার কিন্তু এই ক্রিম লাগানোর প্রয়োজন নাই, তারপরও আমি যেহেতু সব ধরনের দাগ রিমুভ হয়ে গেছে, ফর্সা হয়ে গেছি আমি, হ্যাঁ, তারপরেও দিচ্ছি কেন, যাতে আমার মুখে আর কোনো ধরনের দাগ না আসে এবং আমার এই ফর্সা রঙটা যেন আমি ধরে রাখতে পারি, লাবণ্যময় চেহারাটা যেন আমি ধরে রাখতে পারি। এই জন্য নিজের যত্নে নিজে, কাকে দেখানোর জন্য না, কাউকে দেখানোর জন্য না। আমার বিয়ে হয়ে গেছে, শাদী হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারপরও আমি নিজের যত্ন। তো যাদের বিয়ে হচ্ছে না, হ্যাঁ, কালো থাকার কারণে, মুখে বিভিন্ন ধরনের দাগ থাকার কারণে, তারা হচ্ছে এই ক্রিমটা অনায়াসে দিতে পারেন। নারী পুরুষ প্রত্যেক ইউজ করতে পারবেন। সিগারেট খেয়ে ঠোঁট কালো হয়ে গেছে, এটা দিলে ঠোঁট ফর্সা হয়ে যাবে। আবার বেশি লিপস্টিক দেওয়ার কারণে ঠোঁট কালো হয়ে গেছে, ঠিক হয়ে যাবে। ব্রণের দাগ, ব্রণের গর্ত, মেস্তা, রোদে পড়া দাগ, চোখের নিচে কালি পড়ছে, ঘুম কম হওয়ার কারণে, টেনশনের কারণে, এই ধরনের সমস্ত সব দাগ রিমুভ করবে এই একটা ক্রিম, পার্লারের হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম। এই ক্রিমটা পরিবারের পরিবারের সবাই মিলে ইউজ করতে পারবেন, নারী পুরুষ, মানে মা বাবা ভাই বোন স্বামী স্ত্রী সবাই ইউজ করতে পারবেন। প্রত্যেকের জন্য এই ক্রিমটা একদম হান্ড্রেড পারসেন্ট সাজেস্ট। যাদের বিয়ে হচ্ছে না তারা একের পর এক, এক মাসে দশ দিন দশ দিন করে তিনটা ইউজ করেন, এক মাসের মধ্যে বিয়ে হবে। বিয়ে যদি এক মাসের মধ্যে না হয় আমার টাকা ফেরত, ঠিক আছে? তো যারা এই ক্রিমটা এখনও পর্যন্ত দেন নাই তারা হচ্ছে তাড়াতাড়ি নিয়ে দিয়ে নিজেকে বিয়ের ফ্রিতে বসাই ফেলুন। তো এটা হচ্ছে বডি ক্রিম। এটা আমি এই যে হাতে গলায় সব জায়গায় দিই। তো যাদের তলপেট ফেটে গেছে, হ্যাঁ, গর্ভকালীনের মাতৃত্ব দাগ, এটাও চলে যাবে। বগল অনেকের কালো থাকে, এ দাগও চলে যাবে। হ্যাঁ, হাত পা উভয় মানে ফুল বডি ফর্সা করবে এটা, এটা ফুল বডি ফর্সা করবে। পার্লারের হোমমেড হোয়াইটিং বডি ক্রিম।